তাদের লিপস্টিক লালই থাকে, আর এক ছেলের ফুসফুস কালো হয়ে যায়। নারী যে বেঈমান, ইতিহাস সাক্ষী দেয়। তোমার গভীর রাতে চাঁদ সুন্দর, আমার গভীর রাতে ঝিঝি পোকার উল্লাস। আগে প্রেমিক ছিলাম, এখন তামাক পাতার দাস। সব থেকে বেশি চাওয়া মনে হয় তোমাকেই চেয়েছি। লজ্জার বিষয়, তারপরেও আমি তোমাকে পাই নাই। আমি বেঈমান হওয়ার সত্ত্বেও বেঈমানি করি নাই, নিজেকে নিজের করে রেখেছি, অন্য কারো হতে দেই নাই।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम कदम खो गई है ये कहाँ अब हो गई है ये मुकम्मल इल्तिजा मेरी तुझे से हम कदम।
তোমাকে পেতেই হবে এরকম কোনো শর্ত নিয়ে ভালোবাসিনি। আমি কবি নয়, তারপরেও কাব্যের ভাষায় বলতে চাই, আকাশকে ভালোবাসি তবে ছুঁয়ে দেখতে পারি নাই। তুমি তো আকাশের মতোই একজন, যাকে হাজার চাওয়ার পরেও ধরে রাখতে পারি নাই।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम कदम खो गई है ये कहाँ अब हो गई है।